ইয়ে, সবাই চলে গেছে। এবার আমার প্রিয় গেমটা খেলবো, ট্রুম ট্রিক।
Tung tung sahur.
ও, অসম্ভব ব্যাপার। হ্যালো, হাই, হে ভগবান, এটা সত্যিই তোমরা?
Tung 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 sahur.
High, তুমি এখানে কিভাবে এলে? আমি তোমাদের সব থেকে বড় ফ্যান।
Trallallero trallallà.
তোমার সাথে দেখা করে ভালো লাগলো। চলো তোমার জন্য একটা ক্যারেক্টার বেছে নেওয়া যাক। এটা কে হবে? এটা বোমবারডিলো ক্রোকোডিলো।
Oh.
ইয়ে, সব তৈরি, শুধু কয়েকটা জিনিস বাকি আছে। পরিবারে তোমায় স্বাগত। এই হলো তোমার লিস্ট। ডং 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 trick.
Tung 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 sahur.
তুমি কি তৈরি? তোমরা কি করছো? ও দারুণ, ধন্যবাদ। তোমরা খুব ভালো। ধন্যবাদ তো তোমাকে বলা উচিত। এখন আমার সাথে এসো, আমি তোমার জন্য কিছু এনেছি। ট্রুম ট্রিক। ও, এটা তো জল। আমাকে গুড লাক বলো। ও না, সব শেষ। বলেছিলাম না শোনার জন্য আমার কাছে কিছু আছে। চলো এটা খুলে দেখা যাক। ও, এত মেকআপ। আইশ্যাডো দিয়ে শুরু করছি। ট্রুম আর ট্রিক। ওয়াও, আমার এটা পছন্দ হয়েছে। আমাদের সাথে নাচ করো। আমি এখনই আসছি, আমাকে লাইভ করতে হবে।
Oh.
প্রিয়, চলো ওকে লুকটা বানাতে সাহায্য করি। হ্যাঁ, ওর একটা ভেস্ট দরকার। আমি একটা বুদ্ধি পেয়েছি, চলো স্টোরে যাই।
Oh.
হ্যাঁ, ট্রুম ট্রিক ফ্লিপ। আরে তুমি কি ঘুমাচ্ছ? হ্যাঁ, কাস্টমার এসেছে। আর 5 মিনিট, আমার হাতে সময় নেই, ওঠো। আচ্ছা ঠিক আছে। একটা হাঙর, আমার থেকে দূরে থাকো, ভয় পেও না। আমি ট্রালালেরও ট্রালালা। ও, তুমি আসল? আমি এটা বিশ্বাস করতে পারছি না। আমি শ্যাডো। তোমার সাথে দেখা করে ভালো লাগলো। তো তুমি কি খুঁজছো? আমাদের মেয়ের একটা ভেস্ট দরকার। দেখো এরকম কিছু আছে কি? হ্যাঁ, আমার কাছে এই দুটোই আছে। না, ঠিক এগুলো নয়। আর কোথায় খুঁজে পাবো? তোমার এগুলো দরকার।
Oh.
ঠিক বলেছ, আসল মেটাল। ট্রুম ট্রিক। খুব ভালো, আমি সবগুলো নেব। পছন্দটা বেশ ভালো, তোমার স্টাইল আছে। এই নাও। ধন্যবাদ। আমাকে কত টাকা দিতে হবে?
Oh.
একটা সেলফি দিলেই হবে। এখনই দিচ্ছি। হাসো। ট্রুম ট্রিক। তোমার সাথে ডিল করে ভালো লাগলো। ট্রুম ট্রিক। হ্যাঁ, আমি আউচ, সাবধানে। ওহ, আমি ধরছি।
তুমিও বাড়িতে আছো? আমি সাহায্য করছি। আমাদের মেয়ের জন্য আমি এগুলো পেয়েছি,
Tung Tung Sahur.
আর এটা তোমার জন্য। ইয়েই! এবার ভেস্ট বানাবো। বোম্বারডিলো ক্রোকোডিলোর একটা শক্ত জ্যাকেট দরকার। ও কি রান্না করছে? ও এতগুলো বাসন দিয়ে কি করবে? ও বুঝেছি, চলো ওকে সাহায্য করি। সরে যাও, আমি করছি। ট্রুম। ও ঘুমাচ্ছে। ঠিক, চলো সমুদ্রের আওয়াজ চালাও। এবার ঠিক আছে, চলো এগুলো ভাঙা যাক।
Tung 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 Sahur.
টুং টুং trick. খুব ভালো, এবার এগুলো পেয়ে গেছি। চলো একটা ভেস্ট বানাই। কেমন হয়েছে? সবাই কোথায়? ও, এটা কোনো স্বপ্ন ছিল না। কি একটা ভেস্ট! তোমাদের ধন্যবাদ। এটা পরে দেখো। টুং টুং, আমি তোমাকে সাহায্য করছি। ওয়াও, ধন্যবাদ। আমাকে কিছুটা ওর মতন দেখতে লাগছে। ও, এখনো না। ও, তাহলে কখন? ওর নতুন দাঁত লাগবে আর নতুন চোখ। ঠিক আছে, চলো এটা বানানো যাক। আমরা সাহায্য করছি। প্রথমে এটা কেটে ফেলো। এই ধারালো দাঁতগুলো দেখো। আমি একটা টুপি খুঁজবো। হেই, ডেলিভারি! ধন্যবাদ শ্যাডো। ওর থেকে দূরে থাকো।
Tung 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 Sahur.
শান্ত হও বন্ধু, একটা ডোনাট খাও। ও, ডোনাটস আমার প্রিয়। সবাইকে টাটা। ও কত স্পিডে যায়। চলো ভাইজারটা সাজাই। এই দাঁতগুলোকে দেখো, একসাথে করলে আরো তাড়াতাড়ি হবে। খুব সুন্দর, দেখো। ও, চোখের মণি কোথায়? ও হ্যাঁ, টুং টুং, তুমি কি সাহায্য করবে? অবশ্যই। ট্রুম ট্রিক, তুমি না থাকলে যে কি হতো। এখন আমাদের কুমিরের চোখ পেয়ে গেছি। তোমার কি এটা পছন্দ হয়েছে? ও, আসলের মতো লাগছে। হ্যাঁ, কিন্তু এখনো একটা জিনিস বাকি আছে। আমি কি এটা পরে দেখতে পারি? নিশ্চয়ই। কি দারুণ! আমি বোম্বারডিলো ক্রোকোডিলো। চিন্তা করো না, ও খুব মিষ্টি। হ্যাঁ। ও ও, কি হয়েছে? ও না, আহ, আমি ডানাগুলো বানাতে ভুলে গেছি। ভাগ্য ভালো ভেস্টটা ছিল। বেচারা, তুমি একটু বিশ্রাম নেবে? ঠিক আছে। উফ, আর আমরা ডানাগুলো বানাবো। বুদ্ধিটা দারুণ।
Tung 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 Sahur.
ট্রুম ট্রিক, আমি আউটলাইন আঁকবো। আমি মেটেরিয়াল জোগাড় করছি।
No.
এটা না। আহা, পেইন্ট। আমি একদম তৈরি। চলো এটা কাটি। টুং টুং, খুব ভালো। এবার রং করতে হবে।
দেখো। <laughs> কিন্তু দাঁড়াও, আমাদের টারবাইন দরকার। ট্রুম ট্রিক, আমরা করে ফেলেছি। চলো মেয়েকে দেখাই।
Okay.
আরে সোনা, ফিও, তোমরা ডাকলে? ও ডানা, দেখো আমি উড়ে যাচ্ছি। <laughs> তুমি একাই পড়ি নও, আমিও উঠতে পারি। <laughs> আমার মাথায় একটা বুদ্ধি আছে। ও কি করছে বুঝতে পারছি না। চলো খেলি। প্রথমে আমি যাচ্ছি। বোমবারডিলো ক্রোকোডিলো চারিদিক দেখছে। টার্গেট পাওয়া গেছে। ট্রুম ট্রিক। হ্যাঁ, এটা খুব সহজ ছিল। উপস, কি হয়েছে? জুতোর ফিতেতে ওর পা জড়িয়ে গেছে। তুমি কি দেখতে পাচ্ছ? ও না, ওর আসল বোমবারডিলোর মতো পা লাগবে।
Oh.
ঠিক বলেছ, এটা বানাই। কি বড় লাইন, মনে হচ্ছে অপেক্ষা করতে হবে।
Okay.
সরে যাও। এই যে বাচ্চা, কয়েনটা আমাকে দেবে? না, কিন্তু মনে হচ্ছে দিতেই হবে। তোমার বুদ্ধি আছে। এখন এখান থেকে যাও। অবশেষে আমি আমার শক্তি পেয়ে যাব। ও হ্যাঁ, একদম ঠিক। আমি সেই জিনিয়াস ভিলেন ডক্টর এগম্যান। ও না, আজই হতে হলো। আমি তোমাকে কারোর ক্ষতি করতে দেব না। ওকে ধরো ট্রালালা, যা পারো করে নাও। সরে যাও, আমি দেখছি। এবার তুমি বিপদে পড়বে। কি হাঙর? আমরা ওকে তাড়িয়ে দিয়েছি। খুব ভালো পার্টনার। চলো মেশিনটা খুলে দিই। হয়ে গেছে। আমার কয়েনটা ভেঙে গেছে। এখন আমি আর শক্তি পাবো না। চিন্তা করো না, আমি সাহায্য করছি। হ্যাঁ, এই নাও তোমার কয়েন। কিন্তু তার আগে ট্রুম ট্রিক। ওয়াও, আমি এখন সুপারসনিক হয়ে গেছি।
Oh.
কি দারুণ! আমিও চেষ্টা করতে চাই। এক সেকেন্ড দাঁড়াও। উপস, আগে এটা শিখতে হবে। তুমি খুব ভালো। আমি কাকে বেছে নেব? খুব কঠিন। ভালো করে ভেবে বাছো। আমাকে এই ক্রক পটটা ডেলিভার করতে হবে। এটা এখানে রেখে দিচ্ছি। আমার যেটা দরকার সেটা পেয়ে গেছি। আমার সাথে যাবে?
Uh-huh.
আমি কি যেতে পারি? ইয়েই! তাহলে আমার সাথে এসো। এটা ধরছি। হেই সবাই, হাই হাই। আমি জানি আমাদের মেয়ের নতুন পগুলো পছন্দ হবে। এই দেখো। ধন্যবাদ। ট্রুম ট্রিক। ওহ, খুব নরম। ধন্যবাদ, আমার খুব পছন্দ হয়েছে। আমার এখন শুধু লেজ লাগবে।
Oh.
তুমি ঠিক বলেছ। খেলবে? হ্যাঁ, চলো খেলি।
টুংটুং, চলো। আরে, আমি তৈরি ছিলাম না। তোমার পালা। ঠিক আছে। হ্যাঁ, আমি প্রথমে মেরেছি। ওরা খুব মিষ্টি। তাহলে এটাই ওদের বাড়ি। ওরা ভুল ভিলেনের সাথে ঝামেলা করেছে। এখন ওরা মজাটা বুঝবে। ট্রুম ট্রিক। কি? ও না! হ্যাঁ, ওটা কি ছিল? ওকে ধরো। অনেক হয়েছে, তোমরা এবার শেষ। ও না, সাবধান, পালাও। ও অবশেষে। হ্যাঁ, এসব কি হচ্ছে? ব্রর, আমার মাথা। এটা কি শ্যাডো? ভয় পেও না, আমি তোমার ক্ষতি করব না। দেখো, আমি তোমাদের বন্ধু। তুমি কি স্ন্যাক্স খেতে চাও? ট্রুম ট্রিক, এনজয় করো। আর আমার একটা সিক্রেট পোর্টাল আছে। ও, আমিও এখন শ্যাডো হয়ে গেছি। কি দারুণ! ধন্যবাদ। আমি কি রিংটা নিতে পারি? এটা কি দিয়ে হয়? এটা ছুঁড়ে দেখো কি হয়। ঠিক আছে। ট্রুম ট্রিক। ও, এটা একটা পোর্টাল। দারুণ ছুঁড়েছো। বাড়ি যাওয়ার জন্য সবাই তৈরি?
Oh.
আমরা প্রথমে যাচ্ছি। ট্রুম ট্রিক। আমরাও কি যেতে পারি? অবশ্যই, চলো। ট্রুম ট্রিক।
কি? এটা আমার বিশ্বাস হচ্ছে না। হ হ হ হ হ। আমি এসে গেছি। চারটে চোখ। আমার আঁকা ধরবেও না। এবারও কি একই কথা বলবে? কি? আমার বন্দুকটা কোথায় গেল? এটা খুঁজছো? তার বদলে আমাদের দেখো। বিশ্বাস হচ্ছে না। <laughs> সাব্বাস। এখানে এসব কি হচ্ছে? আমি কিছুই দেখতে পাচ্ছি না। এদিকে এসো সোনা, আমাদের সাথে চলো। ট্রুম ট্রিক। আমরা বাড়িতে এসে গেছি। আমি কি এগুলো নিয়ে খেলতে পারি? সোনা, না। আরে না, থামো। Super speed. <laughs> Wow, দারুণ! কি দারুণ একটা পোর্টাল। নিরাপদ মনে হচ্ছে। তো আমরা কি ওখানে গিয়ে দেখব কি আছে? ওয়াও, কি সুন্দর পোশাক। ও হ্যাঁ, আমি আগে কখনো ভাবিনি এমন পোশাক পরবো। এটা সত্যিই দারুণ। ওয়াও, এবার ওদিকে দেখো, পোর্টালে আরো কিছু আছে বলে মনে হচ্ছে। ট্রুম ট্রিক। এইটুকুই। আমাকে জানতেই হবে এখানে ঠিক কি চলছে। এই অদ্ভুত রিংটা কিসের? এটা হাতে পরে দেখি তো। আমার সাথে এসব কি হচ্ছে? সুপারসনিক। এটা কি? আরে না সোনা, এটা খুলে ফেলো। তোমাকে আরো সাবধান হতে হবে। আমার এটা বেশ দারুণ লেগেছে। এই যে, এই গ্লাভসগুলো পরো, এটা নিরাপদ। ওয়াও, ধন্যবাদ। রিংটা দেখো, আমি কিছুই দেখতে পাচ্ছি না। ও, আমাদের ওর জন্য একটা কিছু ভাবতে হবে। ও, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। এই নাও বন্ধু। ও, আমি উপহার পেতে ভালোবাসি, কিন্তু এটাতে কি আছে তুমি এখনই জানতে পারবে। <laughs> তুমি কি সাহায্য করবে? অবশ্যই। এখন বেশ দারুণ লাগছে। বন্ধু, তুমি ঠিক আছো? ওয়াও, কি দারুণ! আমি এখন সব দেখতে পাচ্ছি। এটা তোমাকে বেশ মানিয়েছে। এই যে রিংগুলো। ট্রুম ট্রিক। গুঁড়ো হয়ে গেল। আরে না, আমি কি করলাম? আমি রিংটা ভেঙে ফেলেছি। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। চলো মার্শমেলোগুলো রোস্ট করি। অবশ্যই। ট্রুম ট্রিক। মনে হচ্ছে বেশ ভালোই করেছি। আহা, তাই নাকি সোনা? ওয়াও, ধন্যবাদ শ্যাডো। কি দারুণ! এখন আমার কাছে রিংয়ের একটা দারুণ বেল্ট আছে আর একটা হারও আছে। আর আমরা মার্শমেলো বানিয়েছি। মজা করে খাও। আর এই নাও শ্যাডো। সুস্বাদু। ওয়াও, আমি এটা কতদিন খাইনি। সুস্বাদু। ধন্যবাদ, ধন্যবাদ। দাঁড়াও, আমার একটা কল আসছে। ও বন্ধুরা, বিপদ এসেছে। এগম্যান স্কুলে ঢুকে পড়েছে। সাবধানে থেকো। আমাকে এখনই যেতে হবে। আমি এসে গেছি। ও কোথায়? এবার আমার প্ল্যানটা অবশ্যই কাজ করবে। ও ঠিক কি করছে? আমাকে আরো কাছ থেকে দেখতে হবে। হেই, কে এসেছে? আশা করছি এটা সুপারসনিক না? তুমি এখানে কি করছো? মনে হচ্ছে আমি বিপদে পড়েছি। কি করব? এটা তোমার জন্য। ও এগম্যান, এটা খুব সুন্দর। আমি এখন ভালো হয়ে গেছি। আমি তোমাকে আর শ্যাডোকে ভালোবাসি। তুমি খুব ভালো। ধন্যবাদ। সবকিছু প্ল্যান মতোই হচ্ছে। সবকিছু মিটমাট করার জন্য একটা উপহার নাও। আমি খুব খুশি হলাম। ধন্যবাদ। টাটা। <laughs> ও এসব ভাবতেও পারবে না। ও কি দারুণ একটা খেলনা। এটা কি এগম্যান তোমাকে দিয়েছে? সত্যি খুব সুন্দর। এটা আমি সেলফে রাখবো। ও, মনে হচ্ছে এখানে আরো কিছু আছে। এটা একটা হেয়ার কার্লার। সোনা, এটা তোমার জন্য। ধন্যবাদ সুপারসনিক। আমি এটা এখনই ব্যবহার করব। চলো দেখি ভেতরে কি আছে। ওয়াও, কি দারুণ সেট। আর সময় নষ্ট করব না। ওয়াও, এটা কাজ করেছে। তুমি দারুণ করছো। ও, এটা কোন কাজে আসবে? ও, এটাই তো আমার দরকার ছিল। প্লিজ এটা আমাকে দাও, আমার চাই। ঠিক আছে, তুমি মিষ্টি করে চাইছোই যখন। দারুণ। ট্রুম ট্রিক। অরিগামি তৈরি হয়ে গেছে। তোমার এটা ভালো লেগেছে সুপারসনিক? তুমি এত কিছু পারো আমার জানা ছিল না। তুমি আমাকে লজ্জা দিচ্ছ। দাঁড়াও, আমি একটা জিনিস লাগাবো এইভাবে। ওয়াও, দেখাও তুমি কি বানালে। এই যে একটা ছোট্ট পোশাক। এটা দারুণ হয়েছে। আমাকে এটা দেখতে দাও। তুমি কি করছো? দারুণ। ট্রুম ট্রিক। ওয়াও, এখন আমার নিজের পোশাক আছে। ধন্যবাদ। বন্ধুরা, তোমাদের যদি আমার পোশাক পছন্দ হয় তাহলে লাইক করো। হেই শ্যাডো, আমার হেয়ারস্টাইল হয়ে গেছে। ও, দারুণ হয়েছে। আমাকে একবার দেখতে দাও। আমি আসছি। ও, আরো কিছু করতে হবে। ভাগ্যিস আমার কাছে একটা রিং আছে। একটু ধরে রাখো। ট্রুম ট্রিক। ওয়াও, কি দারুণ গ্যাজেট। আমাকে রিংটা দাও।
Troom trick. Wow, এটা অসাধারণ লাগছে। এবার আমাদের অনেকটা একরকম লাগছে। দারুণ, তাই না? ঠিক বলেছ, তোমায় দেখতে দারুণ লাগছে। ধন্যবাদ। বন্ধুরা, তোমরা কি জানো রিং দিয়ে কার্ল করা যায়? শ্যাডো সনিকের জন্য লাইক করো। ট্রুম ট্রিক। ওয়াও, এত ফাস্ট! আমিও এটা করতে চাই। তাহলে চলো দৌড়ানোর প্র্যাকটিস করা যাক। ঠিক আছে, চলো চেষ্টা করা যাক। আমি তৈরি। তুমি এভাবে বেশি দূর যেতে পারবে না। কিছু একটা ভাবতে হবে। ও হ্যাঁ। Wow, good morning. Hello, আমি কিভাবে তোমাকে সাহায্য করতে পারি? জোরে দৌড়ানোর কিছু চাই। ও, তোমার এটা ভালো লাগবে। এটা স্পিড বাড়ানোর জন্যই। রোলার স্কেট নেবে? না, এটা না। ও, আমার এটা দরকার। আমি এই রিংগুলো নেব। ওগুলোর দাম কত? দুঃখিত, ওগুলো বিক্রি হবে না। এটা খুবই খারাপ হলো। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমি কি একটা ডিল করতে পারি? আমার কাছে একটা রিং আর একটা এনার্জি ড্রিঙ্কও আছে। ওয়াও, কি দারুণ! হ্যাঁ, আমি রাজি। দারুণ। চলো দেখি ভিতরে কি আছে। ওয়াও, আমি ভিআর গ্লাস পাওয়ার স্বপ্ন দেখতাম। রিংগুলো নাও, ওগুলো তোমার। খুব ভালো, ধন্যবাদ। তোমার সাথে ডিল করে ভালো লাগলো। টাটা। আমি এর মধ্যেই হাঁপিয়ে গেছি। আমি এসে গেছি। এই নাও সোনা, তুমি কোথায় ছিলে? ওয়াও, এই রিংগুলো কি আমার জন্য? চলো এগুলো পরে নাও। এবার তুমি জোরে দৌড়াবে। আমার সত্যি এগুলো পছন্দ হয়েছে। হ্যাঁ, এবার এগুলো পরে দৌড়ানোর চেষ্টা করো। চলো সোনা, তুমি পারবে। ঠিক আছে। ট্রুম ট্রিক, তুমি খুব ভালো করলে। তোমরা কি এটা দেখলে? তুমি খুব ভালো করলে। তোমাকে নিয়ে গর্ব হচ্ছে। ও, এটা কি আমার জন্য? ধন্যবাদ। ও, এটা খুব মিষ্টি। আমার লাল খুব পছন্দ। ও, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তুমি যদি তোমার চুলে বেলুন ঘষো তাহলে স্ট্যাটিক ইলেকট্রিসিটি তৈরি হবে। আমার হেয়ার স্টাইল তোমাকে দারুণ লাগছে। বুপস, আমার একটা ফোন আসছে। ওয়াও, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। শ্যাডো, সাবধানে থেকো। ধন্যবাদ, আমি চেষ্টা করব। এবার ঘুম থেকে ওঠো। এখানে কি হচ্ছে? এই বদমাশ হেজহগটা। ওঠো, আমি তোমার সাথে কথা বলছি সনিক। আর 5 মিনিট। অনেক হয়েছে, আর সহ্য হচ্ছে না। কিছু একটা করতে হবে। এটা কাজ করছে না। হ্যাঁ, কেমন লাগলো? এখনো ঘুমাচ্ছে? হ্যালো, তুমি আমাকে বাড়াবাড়ি করতে বাধ্য করছো। এবার তুমি ঠিক উঠবে। না, এরকম করো না। দাঁড়াও, শর্ট সার্কিট হয়ে যেতে পারে। তাহলে আমার কি করা উচিত? চিন্তা করো না, আমি এটা সামলে নিচ্ছি। হেই শিন সনিক, মনে হচ্ছে আমি বুঝতে পেরেছি। ওর শক্তি কমে গেছে। কিছু একটা করা দরকার। ও, এই যে সমাধান। শিনসনিকের জন্য একটা এনার্জি ড্রিঙ্ক। তুমি কি নিশ্চিত যে এটা কাজ করবে? আশা করছি। শুধু একটা স্ট্র দরকার। হেই শিনসনিক, একটু খাও।
শিনসনিক, তোমার কেমন লাগছে? ওয়াও, কি দারুণ দেখতে! আমি তো স্বর্গেই আছি। তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? যে কোনো দরকারে আমাকে ফোন করতে পারো। সত্যি, আমি এটাকে গুছিয়ে রাখবো। আচ্ছা, টাটা। ধন্যবাদ। আমি কিভাবে তোমার ঋণ শোধ করতে পারি? আমার খিদে পেয়েছে, আমি কিছু খাবো। আমি তোমার জন্য সবকিছু আনছি। আশা করছি এটা যথেষ্ট। হ্যাঁ, অবশ্যই। অনেক ধন্যবাদ। তুমি আমার হিরো। আমিও তোমার কাছে কৃতজ্ঞ। আমি আসছি। দেখো আর শেখো। আহা, পেরেছি। হ্যালো বন্ধুরা, আমি খালি হাতে আসিনি। দেখো আমি কি এনেছি। অনেক খাবার। এটা দারুণ। ওগুলো আমার। চিন্তা করো না, সবাই পাবে। শিনসনিক, নিয়ে নাও। সুস্বাদু। আরে, এই স্ট্রবেরিটার আবার কি হলো? ওয়াও, এটা কি? দেখো একটা গ্লিটার। আমি একটু গালে লাগিয়ে নেব। ওয়াও, কি দারুণ মেকআপ। আহা, এখন আমাদের একদম একই রকম লাগছে। ও, আমার হাত নোংরা হয়ে গেল, আমাকে হাত ধুতে হবে। এভাবে তো থাকা যাবে না। বাথরুমটা কোন দিকে আমাকে দেখাবে? কোথাও যাওয়ার দরকার নেই, আমার কাছে আরো ভালো কিছু আছে। আমাকে তোমার হাতটা দাও, আমি এখনই পরিষ্কার করে দিচ্ছি। ওয়াও, সত্যি দারুণ। আমার কাছেও কিছু আছে। ট্রুম ট্রিক। ফ্ল্যাশ লাইট দিয়ে কি হবে? ওয়াও, এখন আমার কাছে গ্লাভসও আছে। কি দারুণ ব্যাপার। ও, একটা রিং। আমি এটা লঞ্চ করব। আউচ, সরি, আমি এটা করতে চাইনি। কোনো ব্যাপার না, খাবারের জন্য ধন্যবাদ। তুমি কি খেলতে চাও? চলো যাই। ও, খুব মিষ্টি। চলো আমরাও একটু খাই। অবশেষে। সুস্বাদু। আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে। তুমি কি ভাবছো? ভালো করে দেখো। চলো একটা ফিতে নেওয়া যাক। ও, মনে হচ্ছে আমি বুঝেছি। এবার আমরা পুরো বেল্টের ওপরে রিংগুলো সাজাবো। আর দেখো, হয়ে গেছে। সুপার স্পিড আর সুপার স্টাইল দুটোই থাকবে। ট্রায়াঙ্গেল থেকে আমরা কি করব? ভাবতে হবে। হয়তো একটা গোঁফ বা চশমা। <laughs> দাঁড়াও, কান। একদম এটাই তো দরকার। আমার কাছে এটার জন্য যথেষ্ট ফ্যাব্রিকও আছে। অসাধারণ, দেখো তোমার মতন দেখতে লাগছে। আহা, কিন্তু বাচ্চারা কোথায়? আচ্ছা, তাহলে আমি খুঁজে নিয়ে আসছি। তাড়াতাড়ি করো। অবশেষে ওরা আলাদা হয়ে গেছে। আমার কাজের পালা। ট্রুম ট্রিক। <laughs> এবার তুমি আমার জালে ফেসেছো। সুপারসনিক, এবার তোমার পাওয়ার ক্রিস্টাল আমার।
আরে তুমি এখানে কি করছো? বাচ্চারা পিছনে থাকো। আমাকে বাঁচাও শ্যাডো। নিশ্চয়ই। দৌড়িও না। এটা খুবই বাজে ট্রিক ছিল। এটা তো সবেমাত্র শুরু। আমাদের যেতে দাও। <laughs> এখন কেউ তোমাদের সাহায্য করতে পারবে না। আমি ওদের বাঁচাবো। ট্রুম ট্রিক মিস করেছো। এবার আমার পালা। নিজেকে বাঁচানোর চেষ্টা করো। ঠিক আছে, আমি হাল ছেড়ে দিলাম। আরে না, এটা হতে পারে না। বাধা দিয়ে কোনো লাভ নেই। আমাকেই কিছু করতে হবে। ট্রুম ট্রিক। আউচ! ক্রিস্টালটা গরম হচ্ছে নাকি? আমার মনের ভুল। আমার হাত! দারুণ! এবার সবাইকে খুলে দিতে হবে। বন্ধুরা, তোমরা ঠিক আছো তো? এই যে আমাদের হিরো। সাব্বাস! চলো একটা ছবি তোলা যাক। একটু দাঁড়াও, আমার একটা ফোন আসছে। তোমার কি সাহায্য লাগবে? বন্ধুরা, আমি এখনই ফিরে আসছি।
ও আরে বন্ধুরা, হেই, তুমি কি খেলাটা জিতেছো? তোমাদেরকে দেখে ভালো লাগছে। তুমি ঠিক আছো তো? আরে না, তোমাদেরও কি খিদে পেয়েছে? একটু স্ন্যাক পেলে ভালোই হবে। আরে না, এই যে তোমাদের খাবার, পেট ভরে খাও। আবার কোনো ফাঁদ পেতেছে নাকি? চলো খাওয়া যাক। এটা খুবই অদ্ভুত। আর এটা খাবোই বা কি করে? ঠিক আছে, তোমার কপালে দুঃখ আছে। ট্রুম ট্রিক। ও, এখন ঠিক লাগছে। সুস্বাদু। আমারও খুব খিদে পেয়েছে। গুড লাক বন্ধুরা। আমি এটা আমার মতো করে সামলাবো। চলো শুরু করি। ওয়াও, এটা কাজ করেছে। দারুণ তো, অসাধারণ। অনেক হয়েছে, তুমি অনেক বাড়াবাড়ি করে ফেলেছো। হেই, এটা ধরো। কেন? আমার খুব রাগ উঠছে। ট্রুম ট্রিক, শক্ত করে ধরো। আমার খুব ভয় লাগছে। উপস, দুঃখিত, আমি এটা করতে চাইনি। ও ও, মনে হয় ওরা আমাদেরকে ডাকছে। দৌড়াও তাড়াতাড়ি। একটা নতুন চ্যালেঞ্জ। হ্যাঁ, তৈরি হয়ে যাও। ট্রুম ট্রিক, সামনে আসো। ও, অবশেষে। ওহ, বাক্সের মধ্যে কি আছে? একটা হাতুড়ি। ইয়াক, পেয়ে গেছি। এটাই আমার দরকার। আমি এখন কি করব? একটা চামচ? এটা কোনো কাজের না। পিউ, আমার কপালটা ভালো। ও, এটা খুব একটা সহজ কাজ না। এইসব রাখার মানে কি? আমি কাজের কোনো জিনিস খুঁজে পেলাম না। ঠিক আছে, যাই হোক, আমি নিজেই এটা সামলাতে পারবো। পিউ, ও, আমি এটা করতে পেরেছি। ইয়েই, পয়েন্ট পেয়ে গেছি। দারুণ। একটা রুমাল। দারুণ, খুব ভালো, তোমরা পাশ করে গেছো। চ্যালেঞ্জটা কি এটাই ছিল? ট্রুম ট্রিক। পরের চ্যালেঞ্জে যাওয়া যাক। ওহো, হতেই পারে না। তোমরা প্রত্যেকে আলাদা আলাদা পয়েন্ট পাবে। দারুণ, আমি আগে শুরু করছি। চলো এটা করা যাক। জাদুর বাঁশি, ট্রুম ট্রিক। তাহলে নিশানায় লেগেছে। খারাপ না, আমিও চেষ্টা করে দেখি। ও, স্পাইকগুলো দারুণ। এবার হারার জন্য তৈরি হয়ে যাও। কি, একটাও নিশানায় লাগলো না। ওহ, এবার আমার পালা। আমার স্পাইক নিশানা মিস করবে না। চলো একটু পাওয়ারটা বাড়িয়ে দিই। এই নাও ট্রুম ট্রিক। <laughs> একদম ঠিক নিশানায়। ইয়েই, আমি জিতে গেছি। সাব্বাস শিনসনিক, তাড়াতাড়ি চলো। পিউ, আমি জায়গা পেয়ে গেছি। আমিও। দারুণ। ও, ভেন্টিলেশন। বন্ধুরা এখানে এসো, মনে হয় এখান দিয়ে আমরা বেরোতে পারবো। দারুণ। না না না, আমি আগে যাব না। চিন্তা করো না, চলো ট্রুম ট্রুম ট্রিক খেলা দিয়ে ঠিক করা যাক। আচ্ছা ঠিক আছে, ট্রুম ট্রুম ট্রিক। আউচ। ঠিক আছে, আমি আগে যাচ্ছি। সাব্বাস। আরে বাবা চপস, দাঁড়াও, আমরা তোমাকে ঠেলে ঢোকাচ্ছি। পিউ, আশা করিও ঠিক আছে। ও, ঠিকঠাক ল্যান্ড করেছি। ও, ছাড়া পেয়ে গেছি। ও না, তুমি এখানে কি করছো? ও হাই, আমার সাথে এরকম হয় কেন? অনেক হয়েছে, নিজের জায়গায় ফিরে যাও। এর থেকে খারাপও হতে পারতো। আমি আর ওখানে যাচ্ছি না। ঠিক আছে, আমরা চলে যাচ্ছি। আশা করি তোমরা পরের চ্যালেঞ্জের জন্য তৈরি। ট্রুম ট্রিক। ও, আমরা আবার এখানেই এসেছি। এই যে তোমাদের চ্যালেঞ্জ। পয়েন্ট থাকা কাপগুলোকে খুঁজে বের করো। চলো কাজ শুরু করা যাক। আউচ, এটা খালি। আরে না, এতেও কিছু নেই। মনটাই ভেঙে গেল। আমাদের কপালটা এত খারাপ কেন? ইউ, জঘন্য। <laughs> তুমি খুবই মজার। চলো আবার চেষ্টা করে দেখি। আবার কিছু পেলাম না। আমিও। ও, আমি একটা টাবা পাওয়া পেয়েছি। দারুণ, আমার এগুলো খুব ভালো লাগে। কি সুন্দর। ওয়াও। ও না, সময় শেষ হয়ে আসছে। বুঝে গেছি।